অচেনা আকর্ষণ। আরিয়ান বয়স মাত্র তেইশ, লম্বায় ছয় ফুট, ফর্সা রং, দেহটা জিমে তৈরি, বলিষ্ঠ। চেহারার এমন এক কঠিন ভাব যেন সবসময় রাগ করে আছে। এলাকার ছেলেরা তাকে ভয় পায়, কারণ তার স্বভাবটাই রাগী, চটা আর একরসা। হাসতে তাকে খুব কম দেখা যায়। কারোর সঙ্গে ভালো ব্যবহার করাটা তার স্বভাব নয়, বিশেষ করে নিজের ছোট বোন সাথীর সঙ্গে। বাবা মা দুজনই চাকরির কারণে শহরের বাইরে থাকেন, তাই সংসারটা সামলাতে হয় আরিয়ান আর সাথীকেই। সাথী ছোট থেকে তার ভাইকে ভয় করে চলে। ভাইকে সে খুব ভালোবাসে। সম্পূর্ণ গল্পটি শুনতে থাকুন। কিন্তু আরিয়ানের চিৎকার, রাগ এসবের ভয়ে সে কখনো মুখ খুলে বলতে পারে না। এই কয়েকদিনের ছুটিতে সাথী তার সবচেয়ে প্রিয় বান্ধবী কুহুকে বাড়িতে ডেকেছেন। কুহু আঠারো বছরের মেয়ে, ফর্সা লম্বাটে গঠন, কালো চুল, বড় চোখ, অদ্ভুত মায়া, স্বভাবে ভদ্র, হাসি খুশি আর খুবই মিষ্টি। কিলাসে তার জনপ্রিয়তা অনেক, সবাই তাকে খুবই পছন্দ করে। দুপুর গড়িয়ে বিকেল, সাথী ব্যস্ত কুহুর জন্য ঘর গোছাচ্ছে। দরজার কলিং বেল বাজতেই সাথী দৌড়ে গিয়ে দরজা খুলল। কুহু, এসেছিস অবশেষে? আয় আয়, ভিতরে আয়। কুহু ব্যাগ নিয়ে ভেতরে ঢুকতেই প্রথমে চোখে পড়ে আরিয়ানকে। বারান্দায় দাঁড়িয়ে সিগারেট খাচ্ছে, পাশে তার বন্ধু ফয়জাল। ধোয়ার কুণ্ডলি ভেসে যাচ্ছে বাতাসে। ফয়জাল খেয়াল করলো মেয়েটিকে, হাসি মুখে বলল, ও তুমি নতুন অতিথি বুঝি? আরিয়ান, দেখ তোর বোনের বান্ধবী এসেছে। আরিয়ান একপাশে তাকালো, কিন্তু কোনো ভদ্র সম্ভাষণ করল না। ঠান্ডা চোখে কুহুকে একবার দেখে আবার সিগারেট টেনে নিল। সাথী মুখ ভার করে বলল, ভাইয়া এভাবে তাকিয়ে আছো কেন? উনি কিন্তু আমার বেস্ট ফ্রেন্ড। আরিয়ান গম্ভীর গলায় উত্তর দিল, আচ্ছা আসুক, আমি কি কিছু বলেছি নাকি? কুহু অবাক হলো, এরকম ব্যবহার আশা করেনি। মনে মনে বলল, লোকটা অহংকারী, একেবারেই ভদ্র নয়। কিন্তু একসাথে আর একটা টান অনুভব করল। ছেলেটার চেহারা যত রাগী হোক না কেন, চোখে মুখে আলাদা একটা আকর্ষণ আছে। সন্ধ্যা নামতেই সাথী আর আরিয়ানের মধ্যে ঝগড়া লেগে গেল। সাথী টিভিতে সিরিয়াল দেখতে চায়, আরিয়ান দেখতে চায় স্পোর্ট চ্যানেল। ভাইয়া, আজ আমার সিরিয়ালের ফাইনাল এপিসোড, কে শুধু আমাকে দেখতে দাও। তোকে কতবার বলেছি আমার সামনে সিরিয়াল চালাবি না কখনো, এটা কোনো জিনিস হলো? আমি স্পোর্টস দেখব। সাথী প্রতিবাদ করার চেষ্টা করতেই আরিয়ান গলা চটিয়ে চেঁচিয়ে উঠল, তোকে কতবার সতর্ক করেছি, বেশি কথা বলিস না। ভাইয়ার চিৎকারে সাথীর চোখ ভিজে গেল। সে কাঁদতে কাঁদতে নিজের ঘরে দৌড়ে চলে গেল। ঘটনাটা কুহুর সামনে ঘটে গেল। তার ভেতরটা কেমন যেন করে উঠল। লোকটা আসলে যেন কেমন, নিজের বোনের সাথে এভাবে ব্যবহার করে। সাথীর কান্না দেখে কুহু আর চুপ থাকতে পারল না। সে উঠে দাঁড়িয়ে বারান্দায় চলে গেল। সেখানে আরিয়ান আর ফয়জাল বসে সিগারেট ধরিয়েছে। ফয়জাল হেসে বলল, দোস্ত পিছনে তাকা। আরিয়ান ঘুরে তাকিয়ে কুহুকে বিরক্তি সুরে বলল, এখানে কেন এসেছিস? তোকে কি ডেকেছি? তারপর তার শরীর নিয়ে নানান রকম বাজে মন্তব্য করে কথা বলল।
কুহু দৃঢ় গলায় বলল, আপনার সাথে আমার কথা আছে। ফয়জাল পরিস্থিতি সামাল দিতে চাইলেও আরিয়ান হাত তুলে তাকে থামিয়ে দিল। আরিয়ান ধীরে ধীরে কুহুর দিকেই এগিয়ে এলো। আরিয়ান ধীরে ধীরে কুহুর দিকেই এগিয়ে এলো। তার চোখের তীক্ষ্ণ দৃষ্টি আর ঠোঁটের ব্যঙ্গ হাসি দিয়ে কুহুকে নানান রকম বাজে মন্তব্য করতে থাকলো। ফয়জাল স্তব্ধ হয়ে গেল। এত স্পষ্ট অশোভনীয় মন্তব্য ফয়জাল নিজেও আশা করেনি। কুহু রক্তহীন হয়ে দাঁড়িয়ে রইল। কিছুক্ষণ পরে ভেতর থেকে এক অদ্ভুত সাহস জেগে উঠল। কুহু ঠান্ডা অথচ দৃঢ় গলায় উত্তর দিল, আপনি ভেবেছেন আমি সস্তা মেয়ে, ভুল করছেন। নিজের বোনকে এভাবে আঘাত করেছেন আর এখন আমাকে অপমান করছেন। দুঃখিত, আমি ভুল ভেবেছিলাম, আপনাকে মানুষ মনে করেছিলাম। তার চোখে জল চিকচিক করছিল, কিন্তু সে মাথা উঁচু করে দাঁড়িয়ে রইল। ফয়জাল তড়িঘড়ি করে বলল, আরিয়ান দোস্ত থাম না, ওরকম কথা বলা তোর একদম ঠিক হয়নি। আরিয়ান চুপ করে তাকিয়ে রইল। কুহুর সাহসী চোখ দুইটা যেন তার বুক কাঁপিয়ে দিল। কুহু শান্ত কণ্ঠে বলল, আমি এখানে এসেছি শুধু সাথীর জন্য নয়, ও আমার সবচেয়ে প্রিয় বান্ধবী। ভেবেছিলাম কয়েকটা দিন আনন্দে কাটাবো, কিন্তু আপনার আচরণ দেখে বুঝতে পারছি এই বাড়িতে থাকা আমার পক্ষে নিরাপদ নয়। সে ঘুরে দাঁড়ালো। আরিয়ান প্রথমবারের মতো নির্বাক হয়ে গেল। এতদিন ভেবেছে মেয়েরা তার চেহারা আর গম্ভীর্যে মুগ্ধ হয়ে কাছে আসে, কিন্তু কুহু একেবারে উল্টো। সে দাঁড়িয়ে প্রতিবাদ করেছে, চোখে চোখ রেখে উত্তর দিয়েছে। সে রাতে আরিয়ান বিছানায় শুয়ে ছটফট করতে লাগলো। কুহুর কথা বারবার মনে পড়তে লাগলো। আমি কেন এমন করে কথা বললাম? মেয়েটা সত্যিই তো আলাদা। আমি ওকে অপমান করেছি, অথচ ওর চোখে ভয় ছিল না, ছিল দৃঢ়তা। প্রথমবার আরিয়ানের মনে অপরাধ বোধ কাজ করল। হয়তো এই প্রথম সে বুঝল কুহু তাকে অবহেলা করলেও তার ভেতরে একটা অদ্ভুত আকর্ষণ তৈরি হয়ে গেছে। অন্যদিকে কুহুও ঘুমাতে পারল না। লোকটা খারাপ না হয়তো, কিন্তু রাগী, চটা, নিয়ন্ত্রণ হারালে ভয়ঙ্কর হয়ে যায়। তাকে কি পরিবর্তন করা সম্ভব? সে রাতেই অদৃশ্য সূচনায় বাধা পড়ল দুজনের সম্পর্ক। রাগ, ঘৃণা, অপমানের ভেতর দিয়ে জন্ম নিল এক অচেনা আকর্ষণ। পরবর্তী পার্ট দেখার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ। সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।